আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে। সেটা কালার হবে টোটাল চারটা, ঠিক আছে? তো আমরা হচ্ছে প্রথমে রেড কালারটা দিয়ে শুরু করছি। সেটা হচ্ছে রেড কালারটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে ইনার, হ্যাঁ, জামার নিচটা কিন্তু র্যাফেল করা, ঘেরটা অনেক বেশি। র্যাফেল করা হবে তিনটা লেয়ার। এই র্যাফেলটা কিন্তু front side back side both সাইডেই থাকবে। ভিতরে ইনার আছে, can can আছে, বডিতে এরকম কাজ করা, হাতার ভিতরে ইনার হবে। আর জামার ব্যাক সাইডে কিন্তু জিপার করা। ওকে, এটা লম্বাটা হবে 52-54, তাই না?
52-54।
ওকে, বডি সাইজ 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল হয়। যদি হচ্ছে আপনার এর চেয়ে ছোট বডি আপনারা পড়তে চান পড়তে পারবেন, কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে হবে। লম্বা অবশ্যই 52-54-র মধ্যে যাদের তারা। এটার সাথে ওড়না হবে নেটের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650।
1650। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে হোয়াইট কালার, দামটা একই 1650।
দাম একই,
আর প্রত্যেকটার বডিতে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, দামটা একই থাকছে, একদম ওড়না পাবেন।
দাম একই। প্রত্যেকটার সাথে একটা ওড়না
আর ফ্লাপি ওড়না। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রোডাক্ট অর্ডার করতে চাইলে দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? কারণ ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, আর হয়তো একদিন বা দুই দিন হচ্ছে ভাইয়ারা অনলাইন অর্ডারটা নেবে, এরপরে কিন্তু অনলাইন অর্ডার ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ হবে।
সো আপনারা যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। দামটা কি 1650।
দাম একই 1650,
ওড়নাটা চারপাশে র্যাফেল করা থাকবে, দামটা কি 1650। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, এই যেটা সেম দাম, সি গ্রিন কালার, নিচে এরকম র্যাফেল করা আছে, বডিতে কাজ থাকবে, প্রাইসটা কি অনলি 1650।
1650 টাকা।
ওনার চারপাশে হচ্ছে র্যাফেল করা, সেম প্রাইস 1650 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম দাম 1650। নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, 3 2 লেভেল 3 স্মোকার 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।